আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। kacchi বিরিয়ানি খেতে কারই না ভালো লাগে, সেটা যদি হয় বাড়িতে তৈরি একদম রেস্টুরেন্ট স্টাইলে, তাহলে তার কথাই নেই। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে kacchi বিরিয়ানি তৈরির একদম পারফেক্ট এবং সবচাইতে লোভনীয় রেসিপি। তো চলুন আজকে এই রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি 3 কেজি পরিমাণ গরুর মাংস। মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এইদিকে আমি একটা কড়াইয়ে তেল দিয়ে তাতে পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজ বেরেস্তা কিছুটা সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন সেই ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলোকে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি কুচি করা রসুন, আর দিয়ে দিচ্ছি এলাচ। এলাচগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব দারচিনি, আর দিচ্ছি তেজপাতা। এখন এখানে দিয়ে দিচ্ছি জয়ত্রী, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, একটা কালো ফল, আর দিয়ে দিচ্ছি একটা জায়ফল। জায়ফলটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টক দই, আর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একেবারে কুচি কুচি করে কাটা যাবে না, একটু বড় বড় করে কাটতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজা তেল, অর্থাৎ যে তেলটা দিয়ে আমি বেরেস্তা ভেজে নিয়েছিলাম। এখন দিব অল্প একটু মরিচের গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এগুলো দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি আস্ত মরিচ। মরিচ দিয়ে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি kacchi বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এখানে অল্প একটু পানি দিয়ে দিতে হবে। এখন চুলার ওপর বসিয়ে দিব। চুলার ওপর বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণ। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখতেই পাবেন যে গরুর মাংস থেকে অনেকটা পরিমাণের পানি বেরিয়েছে। এখন এই পানিতেই আমি মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে আর কোনো প্রকারের এক্সট্রা পানি দিতে হবে না। এই পানিতেই মাংসগুলোকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে, আর পাশাপাশি মাংসগুলোকে সিদ্ধ করা হয়ে যাবে। মাংসগুলোকে 100% সিদ্ধ করা যাবে না। আমি বিরিয়ানি তৈরি করার জন্য এখানে মাংসগুলোকে ফার্স্টে 80% সিদ্ধ করে নিতে হবে। এভাবে করে কিছুটা সময় নিয়ে আমি মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 5 থেকে 7 টুকরা আলু বোখরা। আলু বোখরা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন মাংসগুলোকে কিছুটা সময় নিয়ে ভালো করে আমি সেদ্ধ করে নিচ্ছি।
অবশ্যই মনে রাখবেন, মাংসগুলোকে এখানে কিন্তু পুরোপুরি সিদ্ধ করবেন না। তো এইভাবে করে ভালো করে সময় নিয়ে আমি রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মাংসগুলো 80% সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন এখানে 1 চামচ গোলাপ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। ঝোলগুলোকে মাখো মাখো করা যাবে না, একটু এরকম ঝোল ঝোল রাখতে হবে। এদিকে আমি একটা পাতিলে নিয়েছি শাহি জিরা, এলাচ, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, জয়ত্রী, স্টার মশলা, সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি। এখানে 1 চামচ পরিমাণ চিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি পানি। পরিমাণ মতো পানি দিয়ে এখন চুলার ওপর বসিয়ে কয়েকটা জাল তুলে নিব। এদিকে আমি 1.5 কেজি পোলাও চাল আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে একটা ছাঁকনির ওপর রেখে নিয়েছিলাম। এখন সেই ঝরানো চাল দিয়ে দিচ্ছি। চাল দেওয়ার সঙ্গে সঙ্গেই নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং কিছুটা সময় এভাবে করে নাড়াচাড়া করে নিব। চালগুলোকে আমি এখন সিদ্ধ করে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলাপ জল। গোলাপ জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। চালগুলোকে আমি 60% সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে এখন একটা ছাঁকনিতে রেখে আবার পানি ঝরিয়ে নিচ্ছি। পানি ঝরিয়ে নিয়ে সাথে সাথে গরম গরম পোলাও চাল মাংসের উপরে দিয়ে দিতে হবে লেয়ার করে। সেজন্য আমি এখানে প্রথমে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিব। এখানে প্রথমে অর্ধেকটা পরিমাণ দিয়ে লেয়ার করে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন পোলাও চালগুলো কিন্তু ঠিক এরকম ঝরঝরে থাকবে। অবশ্যই পোলাও চালগুলোকে 60% সিদ্ধ করে নেবেন। এর বেশি সিদ্ধ করলে বিরিয়ানি রান্না করার পর এটা কিন্তু গলে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আস্ত মরিচ আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, সঙ্গে দিয়ে দিব বাদাম। এখন আবার একটা লেয়ার দিব, সেজন্য এবার বাকিটুকু দিয়ে দিচ্ছি। বাকি চালটুকু দিয়ে ভালো করে আবার লেয়ার তৈরি করে নিতে হবে। লেয়ার তৈরি করা হয়ে গেলে এখন চামচ দিয়ে চারপাশে ভালো করে একটু চাপ দিয়ে দিতে হবে। এখন এখানে আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, বাদাম, কিশমিশ আর দিয়ে দিব বিরিয়ানি মশলা। এদিকে একটা বাটিতে গুঁড়ো দুধ, পানি, ঘি এবং food কালার দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন সেই মিশ্রণটা উপর থেকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন চুলার উপর দমে দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। প্রথম 5-6 মিনিট মিডিয়াম হিটে জাল করে নিতে হবে। এরপর একটা তাওয়ার উপর বসিয়ে 40 থেকে 45 মিনিট পর্যন্ত দম দিতে হবে।
চলে এলাম 40 মিনিট পর। 40 মিনিট দমে রেখে এখন আমি ঢাকনাটা খুলে দেখছি। এই পর্যায়ে আর 5 মিনিট দমে রাখবো। যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের কাছে যদি আজকের এই রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এই পর্যায়ে কিন্তু বিরিয়ানি রান্নাটা প্রায় শেষের দিকে। এই রেসিপিটি একবার ট্রাই করলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। খুবই মজাদার একটি রেসিপি। এখন যখন বিরিয়ানিটা তৈরি হয়ে যাবে সেই পর্যায়ে আমি চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে নাড়াচাড়া করে একসঙ্গে সবকিছু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে পরিবেশন করতে হবে। এই রেসিপিটি অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন আর আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটি ঠিক কেমন লেগেছে। আপনাদের সবাইকে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করার অনুরোধ করছি। আজকে আমি আপনাদের সামনে সমস্ত প্রকার টিপস সহ বিরিয়ানি তৈরির একটি রেসিপি শেয়ার করেছি। আশা করব আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। যারা আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। এখন এই বিরিয়ানিটা পরিবেশন করার পালা। আর এই তো দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে আজকের এই kacchi বিরিয়ানি রেসিপিটি। আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।